ঈদের আর মাত্র বাকি সেভেন ডেজ, আর এই সেভেন ডেজ অফারে core i five seven generation দিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ প্যাকেজটি দিচ্ছি ঈদ অফার উপলক্ষে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে কি কি প্রোডাক্ট রেখেছি, কি কি কাজ করতে পারবেন বিস্তারিত আলোচনা হবে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন কি কি রাখা হয়েছে এই প্যাকেজের মধ্যে। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, ঈদের বিশেষ অফারের জন্য কিন্তু অনেকে অপেক্ষা করছেন যে ঈদের অফারের মধ্যে pc build করবেন, একদম চিপ বাজেটের মধ্যে। অনেকে কিন্তু ঈদের বিশেষ অফারে অফারে pc build করতে যাচ্ছেন, যে অফারের মধ্যে যে ভালো প্রোডাক্টগুলো যাতে পাওয়া যায় বা কম দামের মধ্যে যাতে একটু ভালো প্রোডাক্ট পাওয়া যায় বা ভালো কাজ করা যায়, এই ধরনের প্যাকেজের জন্য যারা অপেক্ষা করছেন তাদের জন্য কিন্তু বিশেষ অফারে আজকের এই প্যাকেজ থাকবে। মাত্র একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আমরা এই সম্পূর্ণ সেটআপটি রেডি করেছি core i five seven generation processor দিয়ে। তো দর্শক, শুরুতে কথা বলবো প্রসেসর নিয়ে। এই প্যাকেজের মধ্যে আমরা প্রসেসরটি রেখেছি core i five seven জেনারেশনের প্রসেসর। দর্শক, আমি শুরুতে বলে দিই, এই প্রসেসরগুলো মূলত ট্রে প্রসেসর। এই প্রসেসরগুলো কিন্তু নষ্টের সম্ভাবনা খুব কম থাকে। এই প্রসেসরগুলো দশ থেকে পনেরো বছর বা বিশ বছর পর্যন্ত ব্যবহার করার রেকর্ড কিন্তু রয়েছে। তো দর্শক, আপনারা জানেন যে কম্পিউটারের মধ্যে একটি পার্টস নষ্টের সম্ভাবনা খুব কম থাকে এবং যেই পার্টসগুলো দশ থেকে পনেরো বছর বা বিশ বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন বা দুই যুগ ব্যবহার করতে পারবেন, এ ধরনের কিন্তু প্রসেসর মার্কেটে অ্যাভেলেবেল এখনো পাওয়া যাচ্ছে। তো দর্শক, আশা করছি এই প্রসেসরটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই প্রসেসরটি ট্রে প্রসেসর হলেও কিন্তু এগুলোর ওয়ারেন্টি কম থাকার কারণে কিন্তু আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন, সেই ভরসা কিন্তু রাখা যায়। তো দর্শক, এই প্রসেসর আপনি পাচ্ছেন এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি। তবে এক মাস রিপ্লেস ওয়ারেন্টি দেওয়ার কারণটা কি? আসলে আসলে যারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে থাকেন তারা আনঅফিসিয়ালভাবে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকেন এবং ওয়ারেন্টিও কম হওয়ার কারণে আসলে আমরাও বেশি দিন ওয়ারেন্টি দিতে পারতেছি না। যে প্রোডাক্টগুলো অফিসিয়ালভাবে মার্কেটে অ্যাভেলেবেল থাকে বা যেগুলো অফিসিয়ালভাবে মার্কেটে ইম্পোর্ট করা হয় সেগুলোতে কিন্তু তিন বছরের উপরে ওয়ারেন্টি দেওয়া থাকে বা তিন বছর ওয়ারেন্টি দেওয়া হয়ে থাকে। কিন্তু এই প্রসেসরগুলো আনঅফিসিয়ালভাবে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়ে থাকে, এই জন্য কিন্তু এগুলোর তেমন একটা ওয়ারেন্টি দেওয়া থাকে না। তারপরেও কিন্তু এগুলো নষ্ট সম্ভাবনা একদমই কম থাকে। দর্শক, আমরা এই প্রসেসরে আনঅফিসিয়ালভাবে ওয়ারেন্টি দিচ্ছি, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এক মাসের রিপ্লেস ওয়ারেন্টিতে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্যাকেজ নিতে পারবেন। তারপর কিন্তু এগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সেই ভরসা কিন্তু আমরা রাখতে পারি। তো দর্শক, core i five seven generation এই প্রসেসর দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন, এডিটিংয়ের কাজ করতে পারবেন। আপনি যেটা core i five six generation দিয়ে যে কাজগুলো করতে পারছেন তার থেকে কিন্তু আরও আপডেট লেভেলের কাজ করতে পারেন core i five seven generation এই প্রসেসর দিয়ে। আপনি ফ্রি ফায়ার মতো গেমসও কিন্তু খেলতে পারবেন এই প্রসেসর দিয়ে। তো দর্শক, এই প্রসেসরগুলো কিন্তু ভালো মানের একটি প্রসেসর আমরা রেখেছি এই বাজেটের মধ্যে। যেহেতু আমরা বাজেটটা চিপ রেখেছি এই প্যাকেজের মধ্যে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আপনি এই একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে বেস্ট একটি কনফিগারেশন কিন্তু পেতে যাচ্ছেন আজকের এই প্যাকেজে। তো দর্শক, এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে র্যামটি রেখেছি হাইপার এক্সিটি র্যাম থাকবে। এই র্যামটি কিন্তু আপনি তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন।
D D R four eight G B RAM, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের D D R four eight G B RAM, heatsink সহ একটি গেমিং কোয়ালিটির কিন্তু এই র্যামটি রেখেছি। বেশ ভালো মানের এই র্যামটি কিন্তু আমরা হিউজ পরিমাণ র্যাম কিন্তু সেল করেছি। এই র্যামগুলো কিন্তু বেশ ভালো মানের এবং কোয়ালিটিফুল। আপনি তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। এই র্যামটি ইনটেক একটি র্যাম, হাইপারএক্সের ইনটেক এই র্যামটি থাকবে এই প্যাকেজের মধ্যে, হিটসিং সহ গেমিং কোয়ালিটি র্যাম। দর্শক, আপনার বাজেট থাকলে আপনি কিন্তু আরও একটি র্যাম বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কল স্পিড কিন্তু আপনি আরও বেশি পাবেন, আপনার কনফিগারেশন কিন্তু আরও আপডেট হবে যদি আপনি এইট জিবির পরিবর্তে ষোলো জিবি র্যাম। আমরা বাজেট স্বল্পতার কারণে এইট জিবি র্যাম রেখেছি, তবে এইট জিবি র্যাম দিয়েও কিন্তু আপনি আপনার কাজগুলো করে নিতে পারবেন, গেমস খেলতে পারবেন, আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারেন, অ্যাডভান্স লেভেলের সব ধরনের কাজ কিন্তু আপনি এইট জিবি র্যাম দিয়ে করে নিতে পারবেন। তারপরে যদি আপনার ষোলো জিবি র্যাম দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেট অনুযায়ী আপনি ষোলো জিবি ষোলো জিবি র্যাম আপডেট করে নিতে পারবেন। তো দর্শক, এই র্যামে তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং বাজেট স্বল্পতার কারণে আসলে আমরা এই প্যাকেজের মধ্যে পাঁচশো বারো জিবি অথবা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রাখতে পারি নাই, একশো বিশ জিবি এসএসডি রেখেছি। যদি আপনার বাজেট থাকে আপনি কিন্তু অবশ্যই দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, বা এক্সট্রা যদি হার্ড ডিস্ক লাগাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচশো বারো জিবি অথবা one terabyte hard disk add করে নিতে পারবেন। আমরা আপনার যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে একশো বিশ জিবি এসএসডি রেখেছি। একশো বিশ জিবি এসএসডিতে আপনি উইন্ডোজ ইনস্টলের পাশাপাশি বা উইন্ডোজ রানের পাশাপাশি আপনার প্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো সেই সফটওয়্যারগুলো ভালোভাবে কিন্তু আপনি ইনস্টল করতে পারবেন এবং আপনার পিসিটাকে আপনি স্মুথলি রান করতে পারবেন। এছাড়া যদি আপনার এসএসডির প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যাড করার অপশন রয়েছে। তো দর্শক, একশো বিশ জিবি এসএসডি থাকবে এই প্যাকেজের মধ্যে, একশো বিশ জিবি এসএসডিতে রয়েছে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি, এই মাদারবোর্ডটি এই প্যাকেজের মধ্যে আমরা দিচ্ছি এক বছর ওয়ারেন্টির। দর্শক, আমরা এক বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড দেওয়ার কারণ হচ্ছে এই প্যাকেজের মধ্যে আমরা যদি তিন বছর যে অফিসিয়াল যে মাদারবোর্ডগুলো রয়েছে সেই মাদারবোর্ডগুলো যদি দিতে যাই তাহলে এই প্যাকেজের বাজেট কিন্তু আরও পাঁচ থেকে ছয় হাজার টাকা বেড়ে যায়। কারণ আপনারা জানেন একটা ইনটেক অফিসিয়াল যে মাদারবোর্ডগুলো রয়েছে গিগাবাইট অথবা আসুসের যে মাদারবোর্ডগুলো রয়েছে সেই মাদারবোর্ডগুলোর প্রাইস কিন্তু আপনার আট থেকে দশ হাজার টাকার মধ্যে, সাড়ে আট নয় এরকম কিন্তু প্রাইস পড়তেছে মার্কেটে। কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটির প্রাইস চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকার মতো। তো দর্শক, আপনি কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন বা অর্ধেকেরও কম দামে কিন্তু এই মাদারবোর্ডটি পাচ্ছেন। যাদের বাজেট বেশি আছে বা যাদের বাজেট আছে তারা অবশ্যই কিন্তু ইনটেক মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তিন বছর ওয়ারেন্টি পাবেন। কিন্তু যাদের বাজেট নাই, যাদের বাজেট একদমই চিপ বাজেটের মধ্যে একটি বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে pc build করতে চাচ্ছেন, তাদের আসলে সমর্থ নাই যে আপনি একটা ইনটেক মাদারবোর্ড নিয়ে pc build করবেন। আপনাকে ইনটেক একটা মাদারবোর্ড এই প্যাকেজের মধ্যে অ্যাড করলে কিন্তু আপনার বাজেট কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো বেড়ে যাচ্ছে। তো দর্শক, আমরা এই প্যাকেজের মধ্যে এই যে খোলা একটি মাদারবোর্ড বা ইউজড একটি মাদারবোর্ড রেখেছি, এই মাদারবোর্ডটিও কিন্তু বেশ ভালো মানের। এই মাদারবোর্ডগুলো কিন্তু পারফরমেন্স কোয়ালিটি খুব ভালো। এই মাদারবোর্ডগুলো আমরা দীর্ঘদিন ধরে সেল করছি। এই মাদারবোর্ডগুলো এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকলেও আপনি এই মাদারবোর্ডগুলো কিন্তু দুই তিন বছর কিন্তু ব্যবহার করতে পারবেন, সেই ভরসা কিন্তু রাখা যায়। তারপর দর্শক, আমরা এই মাদারবোর্ডটিতে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা কোম্পানির কাছে পাঠাবো, কোম্পানি কিন্তু আপনাকে এই মাদারবোর্ডটির সলিউশন দিয়ে দেবে। তো দর্শক, এই মাদারবোর্ডটিতে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনি পরবর্তীতে চাইলে core i seven six generation অথবা core i seven seven generation পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে শুধু প্রসেসর আপডেট করলেই কিন্তু আপনার এই কনফিগারেশনটা core i seven six gen অথবা core i seven seven generation পর্যন্ত আপডেট হয়ে যাচ্ছে সম্পূর্ণ কনফিগারেশন। জাস্ট প্রসেসর আপডেট করলেই আপনার এই কনফিগারেশন আপডেট হয়ে যাচ্ছে। এবং দর্শক, এই মাদারবোর্ডে কিন্তু আপনি দুইটি র্যাম স্লট পাবেন। আমরা একটি র্যাম দিয়ে দিচ্ছি, আপনি চাইলে পরবর্তীতে আরও একটি র্যাম ব্যবহার করতে পারবেন। দুইটি র্যাম কিন্তু ব্যবহার করতে পারবেন। একটি গ্রাফিক্স কার্ড যদি অ্যাড করতে চান গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং পাশাপাশি সব ধরনের পোর্ট কিন্তু থাকছে এই মাদারবোর্ডটিতে। তো দর্শক, বেশ ভালো মানের একটি মাদারবোর্ড কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা রেখেছি। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু বেশ ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এবং কোয়ালিটিফুল একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু ওয়ারেন্টি আসার সম্ভাবনা একদমই থাকে না। এই পাওয়ার সাপ্লাইতে আপনার দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং অ্যাকুরেট দুইশো ওয়াট কিন্তু রয়েছে। আপনার যদি একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, এই পাওয়ার সাপ্লাই দিয়ে বেশ ভালোভাবে কাজ করে নিতে পারবেন। আপনারা যদি টেন জেনারেশন পর্যন্ত কনফিগারেশনকে আপডেট করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি এই পাওয়ার সাপ্লাই দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। তো দর্শক, এই পাওয়ার সাপ্লাইটি আপনি বড় কেসিং এর জন্য একটি পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা রেখেছি, অ্যাকুরেট দুইশো ওয়াট এবং দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং দর্শক, এই প্যাকেজের আমরা বাজারের স্বল্পতার কারণে কিন্তু বেশ বড় একটি monitor রাখতে পারি নাই, উনিশ ইঞ্চি একটি monitor রেখেছি। এই মনিটরটি কিন্তু গিগাসোনিক ব্র্যান্ডের একটি monitor. গিগাসোনিক ব্র্যান্ডের এই মনিটরটি উনিশ ইঞ্চি ওয়াইড একটি monitor কিন্তু রয়েছে প্যাকেজের মধ্যে এবং এই মনিটরটিতে কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। এই মনিটরটি কিন্তু ইনটেক একটি monitor. যদি আপনাদের বাজেট বেশি থাকে, যে আমার বাজেট চার থেকে পাঁচ হাজার টাকা আর বেশি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বাইশ ইঞ্চি বর্ডারলেস যে সাদা মনিটরগুলো রয়েছে সেই মনিটরগুলো কিন্তু আপনি নিতে পারবেন। হান্ড্রেড হার্জের আছে, সেভেন্টি ফাইভ হার্জের যে মনিটরগুলো রয়েছে বর্ডারলেস, সেই মনিটরগুলো নিতে পারবেন। দর্শক, আমরা বাজেট স্বল্পতার কারণে যাদের বাজেট বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে তাদের জন্য কিন্তু মূলত এই প্যাকেজটি রেডি করেছি। যদি আপনার বাজেট তিরিশ হাজার টাকার মধ্যে হয়, অবশ্যই কিন্তু আপনি অনেক কিছু এখান থেকে আপডেট করে নিতে পারবেন, র্যাম বাড়িয়ে নিতে পারবেন, এসএসডি বাড়িয়ে নিতে পারবেন, বা আপনি monitor আরও ভালো মানে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আমাদের এই প্যাকেজগুলো কিন্তু কাস্টমাইজেবল, আপনি যে কোনো সময় কাস্টমাইজ করতে পারবেন। তো দর্শক, এই মনিটরটি থাকবে এই প্যাকেজের মধ্যে উনিশ ইঞ্চি ইনটেক একটি monitor থাকবে, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং কিবোর্ড মাউস রেখেছি আমরা দুই ধরনের, অনেকে সাদা কিবোর্ড মাউস পছন্দ করেন, অনেকে কালো কিবোর্ড মাউস পছন্দ করেন। সাদা কালা দুই ধরনের কিবোর্ড কিন্তু রয়েছে। এই দুই ধরনের কিবোর্ড যে কোনো একটি কিবোর্ড কিন্তু আপনি নিতে পারবেন, সাদা নেন অথবা কালো নেন, যে কোনো কিবোর্ড আপনি নিতে পারবেন। দুটি কিবোর্ড কিন্তু আট জিবি কিবোর্ড এবং গেমিং কিবোর্ড। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের এক্সটেন মডেলের, বর্তমানে ওভো ব্র্যান্ডের এই এক্সটেন মডেলের যে কেসিংটি, এই কেসিংটি সাদা মডেলের একটি casing, সাইডে কিন্তু হোয়াইট থাকবে এবং ওই পাশে কিন্তু হোয়াইট থাকবে এবং দুই সাইডে কিন্তু গ্লাস রয়েছে। সামনে কিন্তু তিনটি আরজিবি ফ্যান, এখানে কিন্তু সম্পূর্ণ একটি গ্লাস থাকবে। সামনে তিনটি এআরজিবি, শুধু আরজিবি নয় এআরজিবি কালার চেঞ্জিং রয়েছে এবং এই সাইডে কিন্তু গ্লাস রয়েছে, ভিতরে একটা আরজিবি ফ্যান রয়েছে। টোটাল তিনটি এবং পিছনে টোটাল চারটি এআরজি ফ্যান কিন্তু পাচ্ছেন দর্শক। এবং উপরে চাইলে আরো দুইটি আরজি ফ্যান লাগাতে পারবেন এবং ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা রয়েছে, আপনি মাইক্রো এটিএক্স এটিএক্স বড় ধরনের মাদারবোর্ড লাগাতে পারবেন এবং যে কোনো সাইজের বড় গ্রাফিক্স কার্ডও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন এই কেসিংটির ভিতরে। গেমিং কেসিংগুলো আসলে সুবিধা এরকম থাকে যে ভিতরে অনেক জায়গা থাকে, আপনি অনেক কিছু অ্যাড করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। তো দর্শক, বেশ ভালো মানের একটি casing কিন্তু আমরা রেখেছি। আপনি যদি চান যে এই casing এর মধ্যে রিমোট কন্ট্রোল casing নেবেন, সেই রিমোট কন্ট্রোল কেসিংও কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে রিমোট কন্ট্রোল কেসিংও কিন্তু নিতে পারবেন এই কেসিংটির পরিবর্তে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কিছুটা প্লাস করতে হবে বাজেটটিকে। তো দর্শক, এই সম্পূর্ণ সেটআপটি আমরা রেডি করেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে। এই প্যাকেজটি ঈদ অফার উপলক্ষে সাত দিন বাকি, আর সাত দিনের মধ্যে কিন্তু core i five seven generation দিয়ে আমরা এই প্যাকেজটি দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। এই প্যাকেজটি নিতে হলে আপনাকে চলে আসতে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলা, একশো তেইশ নম্বর shop, shop name great plus. আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো করে দেখতে হবে। ভিডিওর যে কোনো এক জায়গায় কিন্তু আপনারা আমাদের নাম্বারটি পাবেন, আমাদের মোবাইল নাম্বার আপনি সরাসরি যোগাযোগ করে আপনি প্যাকেজটি নিতে পারবেন। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্যাকেজটি নিতে হলে আপনার কিন্তু অ্যাডভান্স করতে হবে, বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আপনার কিন্তু দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ পেমেন্টের মাধ্যমে। দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার পরে আপনার মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা আমাদের এস এম এস করে পাঠালে আপনার ঠিকানা অনুযায়ী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। বাকিটা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।